পুরো বিষয়টার সঙ্গে আমি অদ্ভুতভাবে জড়িয়ে গেছি, কারণ 16ই ফেব্রুয়ারি যেখানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল তার মূল বিষয় ছিল বর্তমান জীবনে গীতার প্রয়োজনীয়তা, এবং সেখানে দুজন বক্তা ছিলেন, একজন kartik maharaj, একজন আমি। অর্থাৎ আমি এবং kartik maharaj তখন মঞ্চে ছিলাম। তারপরে যখন অনুষ্ঠান শেষ হলো, কয়েক হাজার মানুষজন হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল। তো তারা প্রত্যেকে একে একে উঠে প্রণাম করলেন, মহারাজকে নেমে গেলেন। সেদিন তো আমি জানতাম না যে পরবর্তীকালে ঘটনাটা একটা বিতর্কের বিষয় হয়ে দাঁড়াবে, এবং সেই পরিপ্রেক্ষিতে তাপারিয়া স্যার বা আমাদের তাপারিয়া দা, উনি ভীষণ সজ্জন মানুষ, উনি দুটো বিশ্ববিদ্যালয় সামলান। তো তারপরেও তার সঙ্গে আমার কথা হয়েছে যে ব্যাপারটা হলো কি, কারণ আমরা ওখানে বক্তৃতা করার পরে যখন নেমে গেলাম মঞ্চ থেকে, তখন প্রত্যেকেই এসেছেন, kartik মহারাজকে প্রণাম করেছেন, নেমে গেছে। এখন এই প্রণাম করার অপরাধে যদি দিক থেকে সরাতে হয়, তাহলে সেদিনের যদি তুমি ভিডিও ফুটেজ দেখো, অনেকের কাছেই আছে, তাহলে তো বোলপুরের অর্ধেকের ওপর তৃণমূল নেতাকে তাদের পদ থেকে সরিয়ে দিতে হয়। কারণ বহু তাপারিয়া স্যার তো
তাহলে সরালো না কেন? সরালো না কেন? এই কারণটা বলুন মানসদা,
কারণ তাদের পদ ছিল না
তৃণমূলের কোনো পদে
কেন সরালো না
হয়তো।
নেই,
তাহলে বলুন। এত এত লোক গেছিল।
আচ্ছা, আসি আসি।
তৃণমূলের কোনো পদে নেই তাপারিয়া স্যার, আমি বলছি।
শুনুন, ব্যাপারটা তা নয়।